বন্ধুগণ, 2024 সালের লোকসভা নির্বাচন, 2024 সালের লোকসভা নির্বাচন নিয়ে এবং বালুরঘাট লোকসভা নির্বাচন এটি নিয়ে আলোচনা করলে 2019 সালে ফিরে যেতে হবে। সেই সময় তিনি কত পার্সেন্ট বেশি ভোটে জিতেছিলেন সেটাও আমরা অবশ্যই দেখব। তার আগে আমরা সন্দেশখালি কিছু কথা বলে নিই। এই সন্দেশখালি ইস্যু করে ভারতবর্ষের সর্বোচ্চ স্তর থেকে শুরু করে, যেমন রাজ্যের মহিলা কমিশনার থেকে নিয়ে এবং ভারতবর্ষের মহিলা কমিশনার, এছাড়া কেন্দ্র এই যে রাজ্যের মহিলা কমিশনার সেখানে গিয়েছিলেন, সেখানে একাধিক তথ্য উঠে এসেছে, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করবো না। এরপরে এসটি কমিশনার গিয়েছিলেন, তিনিও অনেক বাড়তি কিছু মন্তব্য করেছেন। বাড়তি এই জন্য বলছি, তিনি অনেক কিছু তিনি দেখলেন, অনেক কিছু বললেন। এসটি কমিশনার তিনি এমন মন্তব্য করেছেন যে সন্দেশখালি ইস্যু নিয়ে তিনি বললেন যে রাজ্যের মধ্যে 355 এবং 56 ধারা জারি হোক। এছাড়া রেখা শর্মা তিনিও গিয়েছিলেন, তিনি একই কথা বলেছিলেন। তো সব কিছুর মধ্যে এখন রাজনীতির যে টানটান উত্তেজনা এবং রাজনীতির যে ফয়দা, এটি তো বলার অপেক্ষা রাখছে না। সন্দেশখালি ইস্যু নিয়ে সেখানে যে জিনিসগুলো ঘটে গেছে বা এখনো পর্যন্ত যেটি ঘটছে, এর মাধ্যমে কিন্তু বলা বাহুল্য যে বিজেপির প্রচুর পরিমাণ ফয়দা বৃদ্ধি পাবে। তার কারণ যে এমপি তারা যে রেকর্ড সংখ্যক ভোটে জিতেছিলেন, হাড্ডাহাড্ডি লড়াই দিয়েছেন অর্পিতা ঘোষ। এবং 2021 সালে যে বিধানসভা নির্বাচন হয়েছে, এখানে কিন্তু 7টি বিধানসভার মধ্যে 4টিতে টিএমসি জয়লাভ করেছে এবং বিজেপি সেই সূত্রে 3টি আসন পেয়েছে। যেমন ইটাহার টিএমসি দখলে, কুশমন্ডি টিএমসির দখলে, এছাড়া কুমারগঞ্জ টিএমসির দখলে এবং বালুরঘাট এটি কিন্তু বিজেপির ঝোলে ছিলেন। সুকান্ত মজুমদারের বিশাল পরিমাণে এখানে ভূমিকা আছে নিশ্চয়ই। এছাড়া তপন, গঙ্গারামপুর এটিও বিজেপির দখলে এবং হরিরামপুর টিএমসির দখলে আছে। এখন 2019 সালে যে লোকসভা নির্বাচন হয়েছিল সেখানে কিন্তু সুকান্ত মজুমদার খুব হাড্ডাহাড্ডি লড়াই দিয়ে জিতেছেন। যেমন অর্পিতা ঘোষ তিনি কিন্তু এখানে ভোট পেয়েছিলেন 5,06,000, 42% তিনি ভোট নিয়েছিলেন। এবং সুকান্ত মজুমদার বর্তমান সময় রাজ্য বিজেপির সভাপতি এবং সুকান্ত মজুমদার এখানে ভোট পেয়েছিলেন 5,39,000 তিনি এখানে পেয়েছিলেন। সুকান্ত মজুমদারের ভোট পার্সেন্টেজ ছিল 45% ভোট নেয়। আমরা যদি এই যে অর্পিতা ঘোষ এবং সুকান্ত মজুমদার, এখানে কিন্তু ভোট পার্সেন্টেজটা খুব একটা যে লম্বা ফারাক এমন কিছু নয়, কিন্তু এমন লম্বা কিন্তু তফাৎ এখানে দেখা যায়নি। অর্পিতা ঘোষ তিনি 42% ভোট পেয়েছেন। এমন কথা বলা যেতে পারে সুকান্ত মজুমদার তিনি হাঁটতে হাঁটতে জিতে গেছেন, এমন একটি ব্যাপার। এবং এই যে 2024 সাল যে লোকসভা নির্বাচন, 2024 সাল যে লোকসভা নির্বাচন, এখানে কিন্তু রাজ্যের মধ্যে আমরা জানি রাজ্যের মধ্যে যে ইন্ডিয়ান অ্যালায়েন্স অর্থাৎ ইন্ডি যে জোটটি, ইন্ডি জোট হচ্ছে না, মানে রাজ্যের মধ্যে হচ্ছে না, বিশেষ করে টিএমসির সঙ্গে কংগ্রেস সিপিএম এর, এবং কংগ্রেস সিপিএম জোট হচ্ছে, এটি তো আগে আমরা এটি নিয়ে আলোচনা করেছি। এছাড়া আপনারা একাধিক নিউজে দেখেছেন রাজ্যের মধ্যে সিপিএম কংগ্রেস, এছাড়া আইএসএফ নেবার আলোচনাও চলছে। এমন কোনো রিপোর্ট নেই, তবে সূত্রে খবর আছে আইএসএফ এর মধ্যে দলভুক্ত হতে পারে। আইএসএফ জোট হলে আইএসএফ কটি আসন দাবি করে, যে 42টি আসনের মধ্যে আইএসএফ কটি আসন দাবি করে, এটি কিন্তু দেখার বিষয় আছে। যে বালুরঘাট লোকসভার কথা যেটি আমরা বলছিলাম, এখানে যদি সিপিএম কংগ্রেস, আমরা আশঙ্কা করতে পারছি যে বালুরঘাট লোকসভা নির্বাচন এখানে সুকান্ত মজুমদার জেতা সম্ভাব্য অনেকটাই বেশি, যেহেতু ইন্ডিয়া জোট হয়নি। যদি ইন্ডিয়া জোট হতো এটি কিন্তু বলার অপেক্ষা রাখে না। এখানে কিন্তু এই যে অর্পিতা ঘোষ তিনি হাড্ডাহাড্ডি লড়াই দিয়েছিলেন 2019 সালে, এবং 2024 সালে তিনি সুকান্ত মজুমদারের কাছ থেকে ছিনিয়ে নিতে পারতেন এমন লোকসভা আসন খুব অল্প মাত্র ভোটে জিতেছিলেন। এবং এই সন্দেশখালি নিয়ে রাজ্য কিন্তু ড্যামেজের মধ্যে পড়েছে, এটি বলার অপেক্ষা রাখছে না। এবং এই সন্দেশখালিতে নিয়ে আমরা রাজ্যের বেঙ্গলি নিউজ থেকে নিয়ে হিন্দি নিউজ এবং ইংরেজি নিউজও হচ্ছে, যেমন Times Now, Times of India, Hindustan Times, এছাড়া রিপাবলিক ইংলিশ, একাধিক ইংলিশ নিউজ সম্প্রচার হচ্ছে সন্দেশখালি ইস্যু নিয়ে। তো এখন এটি কোন পর্যায়ে যায়, শেষ পর্যন্ত কোন জায়গায় দাঁড়ায়, অবশ্যই সকলের নজর থাকবে সেদিকে, অবশ্যই সেদিকে নজর আপনাদের থাকবে এবং আমরাও সেদিকে নজর রাখবো নিশ্চয়ই। এটি নিয়ে পরে আলোচনা করবো অবশ্যই। বন্ধুগণ, এখন সুকান্ত মজুমদার এবং অর্পিতা ঘোষ, সুকান্ত মজুমদার এবং অর্পিতা ঘোষ, এটি নিয়ে অবশ্যই আপনারা মন্তব্য করবেন কে জিতছে বালুরঘাট লোকসভা নির্বাচন। আমাদের বিশ্লেষণ অনুযায়ী একদম ফাইনাল রেজাল্ট সেটি হচ্ছে যে এখানে কিন্তু সুকান্ত মজুমদার, আপনারা অবশ্যই জানেন যে রাজ্যের মধ্যে একটি বিজেপির হাওয়া চলছে এবং রাম মন্দির উদ্বোধন, এটি তো অবশ্যই প্রভাব পড়বে ভোট ব্যাংকে, এটি তো বলার অপেক্ষা রাখছে না। তারপরেও কিন্তু সুকান্ত মজুমদার এখানে জিততে গেলে অনেকটাই কাঠখড় পোড়াতে হবে 2019-এর থেকেও বেশি। তার কারণ হচ্ছে 2019-এ টিএমসি এখানে ধরাশায়ী হওয়ার পর 2021 সালে টিএমসি কামব্যাক করেছে একাধিক জায়গায়। তবে 12 থেকে 13 লাখ ভোটার সংখ্যা, সেই জায়গায় সুকান্ত মজুমদার জিতছেন মাত্র 33,000 2019 সালে লোকসভা নির্বাচনে। যদি এখানে সিপিআইএম, কংগ্রেস এবং টিএমসি গঠবন্ধন হয়ে লড়তেন, একাধিক ইস্যু বা একাধিক সিট কিন্তু টিএমসির দখলে আসতো। যেহেতু আমরা জানি 22টি লোকসভা আসন টিএমসির দখলে আছে বর্তমান সময়। তারপর আরেকটি কথার সঙ্গে জুড়ে দিতে চাই, সেটি হচ্ছে রাজ্যের মধ্যে কেন্দ্র বাহিনী, অতএব কেন্দ্র বাহিনী এটি কিন্তু রেকর্ড সংখ্যক কেন্দ্র বাহিনী আসছে রাজ্যের মধ্যে, যেমন 920 কোম্পানি কেন্দ্র বাহিনী, যাদের সংখ্যা হচ্ছে 1 লাখেরও বেশি। তো রেকর্ড সংখ্যক কেন্দ্র বাহিনী নিয়ে এবং রাজ্যের মধ্যে 6 থেকে 7 দফা বা 8 দফা ভোট হবার সম্ভাব্য আছে বলে সূত্রে খবর, এবং ভোট কমিশনার সেটিও বলেছেন। ভোট কমিশনের আগে একটি কথা বলেছিলেন যে 8 দফায় ভোট হবে, শেষ পর্যন্ত এখনো পর্যন্ত সিদ্ধান্ত হয়নি কয়টি দফায় ভোট হচ্ছে রাজ্যের মধ্যে। বন্ধুগণ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিশ্চয়ই আপনার ব্যক্তিগত মন্তব্য কমেন্টস করে জানাবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা প্রশ্ন করবেন। ধন্যবাদ।